চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় কোরবানির জন্য কেনা মহিষের আক্রমণে মহসিন নামের এক ব্যবসায়ীর মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এদিকে একই সাথে একই ঘটনার আরও চারজন আহত হয়েছে। গত বৃহস্পতিবার সকাল নয়টার দিকে উপজেলার এক নম্বর রাজানগর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের জঙ্গল বগাবিলিতে এই ঘটনা ঘটে। নিহত মহসিন একই এলাকার মুন্সি মিয়ার ছেলে। আহতরা হলেন হেলাল উদ্দিন, কামরুল ইসলাম, মোজাহের ও এজাহের মিয়া। এদিকে এজাহের মিয়ার অবস্থা আশঙ্কাজনক রয়েছে। কোরবানির জন্য মহিষটি কিনেছেন উপজেলা দক্ষিণ রাজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহমদ সৈয়দ তালুকদার। তিনি বলেন, স্থানীয় বাজার থেকে কোরবানির জন্য দুই লক্ষ টাকা দিয়ে মহিষটি কিনেছিলাম, কিন্তু বুধবার বিকেলে দড়ি ছিঁড়ে পালিয়ে যায়। পরে শুনি রাজানগর ইউনিয়নের টান্ডাছড়িতে মহিষটি দেখা গেছে। এদিকে রাজানগর এক নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সেকান্দর আলম বলে,
আমার পোয়াই আমার পোয়া যাওয়া হয়েছে সকালে তো মানুষ ঘর তো বাইরে পোয়াই বা এই যে দোয়ানোর মাঝে এবে পোয়া এবে বত্রিশ বছর পোয়া বুড়ো মানুষ না বুড়ো মানুষ এবে একজন হাসপাতালে রাঙ্গামাটি তো রেফার হয়েছে কিছু কোনা গায়ে এনে দেখি হ্যাঁ দোয়ান ঘর তো বাইরে রে অর্থাৎ বাইরে এর পাহাড় রুদি করতো ঘর তো এমনি তলি মাঝে এ দু মাই বরে গাছ তৈরি করে গিয়ে ওইলে গিয়া তো সিংহ রুদি ফেলি সিংহ দিলে এর আসার যে আসার লইলে সিংহ ঢুকে এর বারো সব বাইরে করে ফেলি ঘর দুয়ার ইন গজে চারটা বাজে ইটারে অত এত এত পুলিশ টুলিশ আছিল মানে সে তো সে ঘরে বেলে সাত দেরি ইটার লাই মিদেরি ঘর তো পাহাড় খান্দা খান্দা লাই মিনি বেরে বুড়ো মানুষ বেরে ধরে ফেলি ধরে আমার ঘরে বেরিয়ে আসা দুদিন দিয়ে লইলে বেবি।
U P chairman engineer Shamsul Alam Talukdar বলেন, মহিষটির আক্রমণে মহসিন নামের এক ছেলে মারা গেছে, আরও বেশ কয়েকজন আহত হয়েছে। আমি এ বিষয়ে ইউনু মহোদয়কে অবগত করেছি।
Audio Jungle.